الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه. صدق الله المولانا العلي العظيم. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: إنما بعثت معلما أو كما قال عليه الصلاة والسلام.
আমরা সকলেই মহাব্বতের সাথে জবান খুলে দরুদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
नहीं दो जहां में, नहीं दो जहां में मिसाल मोहम्मद, मिसाल खुदा है कमाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत उठाया। नबी हो वली हो मुहताज उनका, नहीं कोई पैगंबर उनका बराबर। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्ला अलैहि व आलिही। बारकल्लाहु लना व लकुम फिल कुरआनिल मजीद व नफ़अना व इय्याकुम बिआयाति व ज़िक्रिल हकीम। सुबहानका ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, দিগার মুরব্বিয়ান ইসলাম, বেরাদরান ইসলাম, সম্মানিত মুসলিম ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে লাখো শুকরিয়া যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মায়া করে মহব্বত করে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসা বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই জবান খুলে মুসলমানের আওয়াজে ইমানের শক্তিতে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলিম ভাইরা, আমি আপনাদের সামনে গত জুমায় আলোচনা করেছিলাম খেলাফতের সূচনা, হিজরির সূচনা, এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে জুমার দিনের সময়ের স্বল্পতার কারণে আলোচনা শেষ করতে পারি নাই বিধায় আজকে ইনশাআল্লাহ আলোচনার ইতি টানার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
প্রিয় ভাইরা, আমরা জানি ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের ভার যখন তার কাছে আসলো, তিনি খেলাফত পালন করা অবস্থায় মুসলমানদের মধ্যে কিছু ছিল আব্দুল্লাহ ইবনে সাবার দলের লোক। এই সাবাই গোষ্ঠীরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নমনীয়তাকে তারা কাজে লাগাইয়ে তাকে হত্যা করার চেষ্টা করল। আব্দুল্লাহ ইবনে সাবার গোষ্ঠী তারা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ঘেরাও করে ফেলল। হাদিসের মধ্যে আসছে, ইতিহাস ঐতিহাসিকরা বলেন উসমান রাদিয়াল্লাহু আনহুর বাড়ি কোন কোন বর্ণনায় আছে একুশ দিন বাইশ দিন পর্যন্ত ঘেরাও করে রাখছে, আবার কোন কোন জায়গায় আছে চল্লিশ দিন পর্যন্ত উসমানের বাড়ি চতুর্দিক দিয়ে তারা ঘেরাও করছে, হত্যা করবে। প্রিয় ভাইরা, শুধু তাই নয়, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মাদিনা, আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, সেখানে যাওয়ার পরে সাহাবাই কারাম মদিনায় যাওয়ার পরে দেখলেন সেই জায়গাটা ইহুদিদের দখলে আছে। মুসলমানরা সেখানে যাওয়ার পরে তাদের পানির প্রয়োজন পড়ল, সেই পানি তারা কোথায় থেকে খাবে? আল্লাহর হাবিব বলেন, তোমাদের মধ্যে যদি কেউ পানির ব্যবস্থা করতে পারো তাহলে জান্নাতে তোমার জন্য আল্লাহ তাআলা একটা ঝর্ণার ব্যবস্থা করে দিবে। এই সুসংবাদ শোনার পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের টাকা দিয়ে মুসলমানদের জন্য একটা কূপ ক্রয় করলেন। সেই কূপ থেকে মুসলমানরা হিজরত করে মদিনার সকল মুসলমান পানি পান করেছে। পক্ষান্তরে এমন একটা পরিস্থিতি আসলো, সে যেই উসমান কূপের পানি ক্ষয় করে কিনে মানুষদেরকে খাবারের ব্যবস্থা করে দিলেন, সেই উসমানের কপালে এই কূপের পানি খাওয়া তার কপালে জুটে নাই। বিশ দিন, অন্য রেওয়ায়তে আছে চল্লিশ দিন পর্যন্ত তাকে এই কূপ থেকে পানি খাওয়ার জন্য দেওয়া হয় নাই, যখন উসমানকে হত্যা করা হয়।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আব্দুল্লাহ ইবনে সাবার গোষ্ঠীরা যখন হামলা করলো, তার গলার মধ্যে যখন আঘাত করে তার মাথা দ্বিখণ্ডিত হয়ে যায়, শরীর থেকে মাথাটা বিচ্ছিন্ন হয়ে যায়। বলেছিলাম উসমান তেলাওয়াত করেছিল সূরা বাকারা। যখন তার দেহের মধ্যে আঘাত করা হয় তিনি তেলাওয়াত করেছিলেন ফাসায়াকফিকাহুমুল্লাহ, সূরা বাকারার একশো সাতত্রিশ নম্বর আয়াত। উসমান যখন তেলাওয়াত করলেন, তাকে যখন আঘাত করে মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করা হয়, তার শরীরের রক্তটা ফাসায়াকফিকাহুমুল্লাহ সূরা বাকারার একশো সাতত্রিশ নম্বর আয়াতের মধ্যে গিয়ে ছিটে পড়ে। অথচ এই উসমান কেমন ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন দেশের বাদশা ছিলেন, খলিফা ছিলেন, তখন মদিনা শহরের মধ্যে বিরাট খাবারের অভাব দেখা দিল, সংকট দেখা দিল। যখন এই অবস্থা হলো, মদিনার মানুষ খাবারের জন্য খুবই কষ্ট করছে, এমন একটা সংকট মুহূর্তে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার উট শাম থেকে মদিনায় খাবারের বোঝা বহন করে নিয়ে আসে। সুবহানাল্লাহ। মদিনার ব্যবসায়ীরা উসমানকে বলল, উসমান তুমি এক কাজ করো, তোমার খাবারগুলো আমাদের কাছে বিক্রি করে দাও, প্রত্যেক খাবারের বিনিময়ে তোমাকে কিছু লাভ দেওয়া হবে। ক্বালা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার প্রত্যেকটা খাবারের বিনিময়ে তোমরা কয় দিরহাম আমাকে দিবা? ও মুসলমান, মদিনার ব্যবসায়ীরা বলল, ও পয়গম্বরের সাহাবী, তোমার প্রতিটা খাবারের বিনিময়ে আমরা তোমাকে দুই টাকা করে দিব, কেনার জন্য দুই টাকা করে দিব। উসমান আবার বললেন, এটা হবে না, আরো বাড়াও। তারা বলল, তিন টাকা করে দিব। উসমান বলল, এটাও হবে না, এর চাইতে বেশি আমাকে আরেকজন দিচ্ছে, আরো বাড়াও। এইভাবে বাড়াইতে বাড়াইতে ষাট টাকা পর্যন্ত তারা বাড়াইল। মুসলমান ভাইরা আমার, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তারা ষাট টাকা করে প্রত্যেকটা খাবারের বিনিময়ে বাড়াইল, এরপরে উসমান বললেন, এটাও হবে না, এর চাইতেও আরেকজন আমাকে আরো বেশি দিয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, এই কথা বলার পরে এবার তারা বলতেছে, ও উসমান, তুমি যদি এই খাবারগুলো আমাদের কাছে বিক্রি করো, এই খাবারগুলো আমরা মদিনা শহরের মানুষদের কাছে অল্প টাকায় বিক্রি করতে পারবো, এতে করে মদিনার দুর্ভিক্ষটা আমাদের থেকে বিলুপ্ত হয়ে যাবে।
পক্ষান্তরে উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, না না, এই অল্প টাকার বিনিময়ে আমি আমার খাবার বিক্রি করব না। ও মুসলমান, পয়গম্বর উসমান, আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের খাবার, তোমাদের দিরহাম যেখানে যাইয়া শেষ হবে সেখান থেকে আল্লাহ তাআলার রহমত আমার উপর শুরু হয়। এই জন্য আমি উসমান এগুলো বিক্রি করব না। এক হাজার উটের সমস্ত খাবার মদিনা শহরের প্রত্যেকটা মানুষকে আমি দান করে দিলাম। সুবহানাল্লাহ। আমি তোমাদের কাছে বিক্রি করার জন্য এই খাবার নিয়ে আসি নাই, তোমরা যেখানে দিতে দিতে শেষ হবে সেই জায়গা থেকে আমার আল্লাহর দেওয়া শুরু হবে। মদিনার মানুষের জন্য কি না করেছে উসমান, কি পরিমাণ তাদের জন্য উসমান দান করেছে চিন্তা করেন। এই জন্যই তো কবি বলে, দুনিয়ায় সদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়ায় আদালত মে তেরা নাম রহেগা, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया सखावत में तेरा नाम रहेगा, दुनिया सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया कारों में तेरा नाम रहेगा, दुनिया कारों में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। ও মুসলমান, উসমানের দানের জীবনী শেষ করা আমাদের পক্ষে সম্ভব হবে না। কবি বলে, দুনিয়ায় সাখাওয়াত মে তেরা নাম রহেগা। মুসলমান ভাইরা আমার, দানশীলতার জগতে উসমানের উপরে পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি যেতে পারে না, এমন ছিল দানশীল উসমান। শুধু তাই নয়, এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পেয়ারা হাবিবের কন্যা উম্মে কুলসুমকে তার কাছে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়, ও মুসলমান, এই উম্মে কুলসুম হযরত উসমানের ঘরে যখন বসবাস করে, তার সাথে সংসার যখন শুরু করে, কিছুদিন যাওয়ার পর যখন তার মৃত্যু হয়ে যায়, আল্লাহর পেয়ারা হাবিব তার দ্বিতীয় কন্যাকে উসমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেয়। দ্বিতীয় একটা মেয়েকে উসমানের সাথে বিবাহ দেয়। এই জন্যই উসমানকে বলা হয় জিন্নুরাইন, দুই নূরের অধিকারী হলো উসমান।
এত বড় একজন সাহাবী, দানশীলতার ক্ষেত্রে যার কোনো শেষ নাই, সেই উসমানকে আব্দুল্লাহ ইবনে সাবার গোষ্ঠী হত্যা করে ফেলল। মুহতারাম হাজরিন, এরপরে এই খেলাফতের দায়িত্ব কাকে দেওয়া হবে? যখন এমন পরিস্থিতি হলো, যারা উসমানকে হত্যা করলো সাবাই গোষ্ঠী, এই বিদ্রোহীরা চাইলো খেলাফতটা আলীকে দেওয়া হোক। কেন? আলীকে যদি খেলাফত দেওয়া হয় তাহলে অন্যান্য মুসলমানরা চাবে উসমান হত্যার বিচার করার জন্য, আর তারা চাবে উসমান হত্যার বিচার, আলী চাইবে আগে খেলাফতটা প্রতিষ্ঠিত হোক। তখন দেখা যাবে দুই দলের মধ্যে তারা তারাই ঝগড়া লেগে যাবে। চিন্তা করছেন ওদের চালাকিটা কি পরিমাণ, ওরা অভদ্র ছিল। উসমান রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর পরে, শহীদ হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে সাবার গোষ্ঠী আলীকে খেলাফতের দায়িত্ব দিতে চাচ্ছে। আলী চিন্তা করলো, যদি আমি খেলাফতটা না নেই তাহলে এই বিদ্রোহী দলের যে কেউ খেলাফত নিয়ে নিবে। এই আশঙ্কা করে তিনি খেলাফতের ভার গ্রহণ করলেন, দায়িত্ব নিলেন। উসমান হত্যার খবর যখন আম্মাজান আয়েশার কানে গেল, তিনি তো ছিলেন মক্কায় হজরত অবস্থায়। হজ শেষ করার পর যখন মদিনায় যাবেন, রাস্তায় খবর হলো উসমান শহীদ হয়ে গেছে। আম্মা জান আয়েশা আবার মক্কার দিকে রওনা দিলেন। মক্কায় যাওয়ার পরে সাহাবাই কেরামকে নিয়ে পরামর্শ করলেন, উসমানকে হত্যা করার প্ল্যান কোথায় হয়েছে? তারা বলল বসরা এবং কুফার মধ্যে তাকে হত্যা করার পরিকল্পনা করা হয়। আম্মা জান আয়েশা বলে, চলো আমরা বসরা এবং কুফায় যাব, সেখানে উসমানের হত্যাকারীদের বিচার আগে করব, তারপর আমরা খেলাফত প্রতিষ্ঠিত করব। এই কথা বলে আম্মা জান আয়েশা তার দল নিয়ে, তার বাহিনী নিয়ে বসরায় রওনা হয়ে গেল। এই দিক দিয়ে আলী রাদিয়াল্লাহু আনহু যখন জানতে পারল আম্মা জান আয়েশা তো ওনার শাশুড়ি আম্মা হয়, তিনি যখন জানতে পেরেছেন আম্মা জান আয়েশা তো বসরায় গেছে, আগে উসমান হত্যার বিচার করবে তারপর খেলাফত, সুতরাং আমাকেও বসরায় যাওয়া উচিত। আম্মা জান আয়েশা বসরার মধ্যে গেলেন, এই দিক দিয়ে আলী রাদিয়াল্লাহু আনহু তিনিও বসরার মধ্যে গেলেন। সেখানে যাওয়ার পরে আম্মা জান আয়েশার সাথে আলী রাদিয়াল্লাহু আনহু চুক্তি করলেন, আম্মা জান এখন যে অবস্থা, এই অবস্থার মধ্যে আমরা কি করতে পারি, আপনি যা বলবেন তাই করব। আম্মা জান আয়েশা বললেন, আগে মদিনায় যারা উসমানকে হত্যা করেছে তাদের বিচার আগে করব, তারপর আমরা তোমার হাতে বাইয়াত গ্রহণ করব। দেখেন ফয়সালা কিন্তু সমাধান হয়ে গেছে। এই এই ফয়সালা হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে আম্মা জান আয়েশা একটা কামরায় ছিল, একটা তাবুক, আলীর একটা তাবুক ছিল, হযরত তালহা এবং হযরত জুবাইর, তারা চারটা চারটা তাবু হয়েছে, মোট চারটা তাবু করা হলো।
আব্দুল্লাহ ইবনে সাবার গোষ্ঠী চিন্তা করলো, এখন যদি আলী আর আম্মাজান আয়েশা এক হয়ে যায় তাহলে তো আমাদেরকে আগে হত্যা করবে, কারণ উসমানকে তো আমরাই হত্যা করছি। এটা বলার পরে সে কি করলো, সব তার গোষ্ঠীদেরকে নিয়ে পরামর্শ করলো। তার গোষ্ঠীর তার বাহিনীকে দুইটা দল করছে, এক দলকে চার ভাগ, আরেক দলকে দুই ভাগ করছে। টোটাল কয় ভাগ হলো? ছয় ভাগ। তাদেরকে বলল, দুই বাহিনীকে বলল, তোমরা একজন আলীর আলীর তাবুকে আক্রমণ করবা, আরেক দলকে বলল তোমরা আম্মাজান আয়েশার তাবুকে আক্রমণ করবা, তালহার তাবুকে এবং জুবাইরের তাবুকে। মোট ছয় দলের মধ্যে চারটে দলকে বলছে চারটে তাবুকের মধ্যে হামলা করার জন্য। বাকি রইল কয় দল? দুই দল। এদেরকে বলতেছে তোমরা এক কাজ করবা, যখন আম্মাজান আয়েশার তাবুকে আক্রমণ করা হবে তখন তোমরা আম্মাজান আয়েশার তাবুকে চিৎকার করে বলবা আলীর দল আমাদের তাবুতে আক্রমণ করছে। এই দিক দিয়ে আরেক দলকে বলছে তোমরা যখন আলীর তাবুকে আক্রমণ করবা তোমরা চিৎকার করে বলবা আয়েশার দল আমার আলীর হামলা, আলীর তাবুকে হামলা করছে। ব্যাসটা কোথায় লাগছে বুঝছেন? যখন রাতের বেলা আব্দুল্লাহ ইবনে সাবার গোষ্ঠী দুই দুই চার তাবুকের মধ্যে হামলা করলো, এই দিক দিয়ে দুই দল দুই জায়গায় চিৎকার করে বলতেছে আলীর দল এখানে হামলা করছে, আম্মাজান আয়েশার দল বলতেছে যে আম্মাজান আয়েশার দল আলীর উপর আক্রমণ করছে। দুই দিক দিয়ে সমস্যা হলো, আলী ভাবছে আম্মাজান আয়েশা হামলা করছে, আম্মাজান আয়েশা ভাবছে আলীর দল তার উপর হামলা করছে। যখন এমন একটা অবস্থা হলো, আম্মাজান আয়েশা আর আলী তারা যুদ্ধের প্রস্তুতি নিল। কেন? ওই যে তাদের দুই দল হামলা করলো কেন? এটার জন্য তারা যুদ্ধের প্রস্তুতি নিল। অথচ হামলা করছে কে ভাই? আব্দুল্লাহ ইবনে সাবার গোষ্ঠী হামলা করছে। মুহতারাম হাজিরিন, আম্মাজান আয়েশা এবং আলী যখন যুদ্ধ করতেছে, বিরাট যুদ্ধ হয়ে গেল, প্রায় তিরিশ হাজার মুসলমান এই যুদ্ধে শহীদ হয়ে গেছে। এক পর্যায়ে আলী চিন্তা করলো, এখানে তো আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে। এই চিন্তা করে আম্মাজান আয়েশা যেই উটের মধ্যে ছিল, উট বরাবর একটা তীর নিক্ষেপ করলো। আম্মাজান আয়েশার উটটা তীর নিক্ষেপ করার সাথে সাথে মাটির মধ্যে পড়ে যায়, আম্মাজান আয়েশা বসে যায়। আর ওই সময় সিস্টেম ছিল, যুদ্ধের প্রধান যদি বসে যায় তাহলে যুদ্ধ আর হয় না, যুদ্ধ বন্ধ হয়ে যায়। এই যুদ্ধের উটের নাম ছিল জামাল, উটকে বলা হয় জামাল, এই জন্য এই যুদ্ধের নাম বলা হয় জঙ্গে জামাল। আম্মাজান আয়েশার সাথে যে যুদ্ধটা হয়েছে। এরপরে আলী আবার আম্মাজান আয়েশার কাছে আসলো, বলল, মা, আপনার সাথে যে যুদ্ধটা হয়েছে আমরা তো আপনাদের উপর হামলা করি নাই, আক্রমণ করি নাই। আম্মাজান আয়েশা বলে, আমরাও তো রাতের বেলা তোমাদের উপর হামলা করি নাই।
চিন্তা করছেন, সাবাই বিদ্রোহী বাহিনী তাদের মাঝে হামলা করে একটা সংঘাত তৈরি করে দিল। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশাকে হাসান এবং হুসেনের বডিগার্ড বানাইয়া আম্মাজান আয়েশাকে পাঠিয়ে দিলেন যে মা আপনি চলে যান, এটার ফয়সালা আমরা করব। তাকে বিদায় দিলেন। এই দিক দিয়ে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাম দেশের গভর্নর ছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে কিছু লোক বলতেছে যে আমিরে মুআবিয়া যে গভর্নর আছে সে তো আপনার বিরোধিতা করতেছে, আপনি এক কাজ করেন, তাকে তার গভর্নর পদ থেকে বহিষ্কার করেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এই কথা বলার পর তিনি ভাবলেন আমার কাছের মানুষগুলো যেহেতু এই খবর দিল, হতে পারে এটা বাস্তব, তিনি তাকে গভর্নর পদ থেকে সরাইয়া দিলেন। এই দিক দিয়ে আমিরে মুআবিয়ার কাছে আলীর বিরুদ্ধে অভিযোগ করছে কিছু লোক, দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করে দিল। দেওয়ার পরে আমিরে মুআবিয়া এবং আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা তারা যুদ্ধ করবে। আমি আমিরে মুআবিয়া যুদ্ধ করবে এবং আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করবে। মুহতারাম হাজিরিন, যখন দুই দল একসাথে হলো, বসরা এবং ইরাকের মাঝখানে একটা শহর, ওই শহরের নাম হলো সিফিন নামক শহর। এই সিফিন নামক শহরের মধ্যে আমিরে মুআবিয়া এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনী একত্রিত হলো, যুদ্ধের জন্য প্রস্তুতি নিল। আমিরে মুআবিয়া এবং আলী রাদিয়াল্লাহু আনহুর মধ্যে যখন যুদ্ধ হলো, এই যুদ্ধের মধ্যে তারা এক পর্যায়ে বিজয় ছিল আলীর, আলী তার বিজয়টাকে বাদ দিয়ে সে পরাজয় বরণ করে নিল।